আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা গ্রামীণ অসহায়, দরিদ্র, অসচ্ছল, মেধাবী, গরিব স্টুডেন্ট এবং সাধারণ মানুষ যাদের আর্থিক সাহায্যের দরকার, চিকিৎসার অনুদানের দরকার, ঋণের দরকার, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, প্যাগোডা, গির্জা, ধর্মীয় অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, পূজা, বিভিন্ন অনুদানের প্রয়োজন হয়, কিভাবে সেই সরকারি অনুদানগুলো আপনারা পাবেন আমি বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করি পাশেই থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আসা যাক, প্রথমে আসি শিক্ষার্থীদের অধ্যয়নের জন্য আর্থিক অনুদান। বিভিন্ন উৎস আছে যেখান থেকে আপনারা আর্থিক অনুদান পেতে পারেন। যেমন একটি হলো উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় এবং অথবা জেলা প্রশাসকের কার্যালয় এবং সমাজসেবা অধিদপ্তর। এই সমস্ত প্রতিষ্ঠানে আপনারা, এই সমস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা সরকারি প্রতিষ্ঠান থেকে আর্থিক অনুদান পেতে পারেন। তো কী করতে হবে? আপনার পরিবার যদি গরিব হয়ে থাকে, আপনার পড়াশোনার খরচ দিতে পারতেছেন, আপনার আর্থিকভাবে অসচ্ছল, বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তির টাকার প্রয়োজন, স্কুলে পড়াশোনা করবেন, অর্থের প্রয়োজন, সে সমস্ত সংকটে থাকেন, তাহলে আপনি জেলা প্রশাসক বরাবর একটি আবেদন লিখবেন। বিষয় হবে অধ্যয়নের জন্য আর্থিক সাহায্যের জন্য আবেদন বা লেখাপড়ার জন্য আর্থিক সাহায্যের আবেদন, অথবা হতে পারে যে ভার্সিটিতে ভর্তির জন্য আর্থিক সাহায্যের আবেদন। বরাবর যে জেলা প্রশাসক, তারপরে যে জেলায় আপনি অবস্থান করবেন সেই জেলা, তারপর বিষয়, এরপরে বিষয় লিখবেন যে আর্থিক সাহায্যের জন্য আবেদন অথবা চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন, বরাবর সবিনয় নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী অমুক, আমার গ্রাম অমুক, আমি আর্থিক সংকটের কারণে পড়াশোনা করতে পারছি না বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছি না, বা আমার বাবা কৃষক বা আমার বাবা রিক্সা চালক, তার অল্প আয় দ্বারা আমাদের পরিবারের বৃহৎ সদস্যের ভরণ পোষণ ও লেখাপড়ার খরচ দেওয়া সম্ভব হচ্ছে না, আমার গত বছরের রেজাল্ট এত, আমি অমুক জায়গায় চান্স পেয়েছি ইত্যাদি আপনি সুন্দরভাবে সাজিয়ে লিখিয়ে, অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা এই যে আমাকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য আপনার সদয় মর্জি হয়। নিবেদক আপনার নাম, ঠিকানা এবং এর সাথে সংযুক্তিতে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি, ছবি, মার্কশিট, তারপর আপনি যেখানে চান্স পেয়েছেন সেখানকার তথ্য, তারপরে আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যা দিলে আপনার জন্য সহায়ক হবে। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনার চিকিৎসার বিভিন্ন কাগজপত্র, প্রেসক্রিপশন, ওষুধ কেনার টাকা, রিপোর্ট, এই সমস্ত দিতে পারেন। যারা অসহায় চিকিৎসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারাও জেলা প্রশাসক বরাবর দিতে পারবেন। তবে মেইন বিষয় হলো আপনার ডকুমেন্টগুলো সত্যি হতে হবে। এখানে ডকুমেন্টে কেউ যদি আপনাকে সত্যায়িত করে দেয় আরও ভালো, ফার্স্ট ক্লাস অফিসার দ্বারা বা স্থানীয় যে প্রতিনিধি আছে তাদের দ্বারা সুপারিশ নিতে পারেন, অথবা আপনার পরিচিত যদি কোনো অফিসার থাকে ইউনো, তাদের মাধ্যমে আপনারা ডিসি বরাবর আবেদন দিতে পারেন বা তাদের বরাবর দিতে পারেন, তারা রেফার করে জেলা প্রশাসন বরাবর দিবে। এছাড়া আপনি সমাজসেবা অফিসে ওই ধরনের আবেদন দিতে পারেন। আপনারা প্রত্যেকটা অফিসের, সরকারি অফিসের সিটিজেন চার্টার লক্ষ্য করবেন, সিটিজেন চার্টারে কি কি আপনাদের সেবা প্রদান করবে সেগুলো দেখে নেবেন। যদি আপনি অসুস্থ হয়ে থাকেন, আপনার দুরারোগ্য ব্যাধি হয়ে থাকে, ক্যান্সার হয়ে থাকে, এইডস হয়ে থাকে বা আপনার প্যারালাইসিস, বিভিন্ন স্নায়ু রোগ, জটিল রোগ, হার্ট অ্যাটাক, ক্যান্সার, কিডনি অচল হয়ে যাওয়া, এই সমস্ত বড় বড় রোগ, জটিল রোগের জন্য আপনারা সরকারি সেবা পাবেন। আপনারা সরকারি অনুদানের জন্য সমাজসেবা অফিসে অথবা ডিসি বরাবর আবেদন করতে পারেন। আপনার সমস্ত চিকিৎসার প্রমাণপত্র, ডকুমেন্ট এবং আবেদন সহ আপনি একটি আবেদন জেলা প্রশাসন অফিসে যে হেল্প ডেস্ক আছে একটা, সেটা সবার নিচে, ওখানে দুইটা আপনি আবেদন কপি নেবেন, একটা সেট নেবেন আবেদনের যেখানে কাগজপত্র সংযুক্ত করবেন সেটা জমা দিবেন, আর একটা রিসিভ করে আপনি স্বাক্ষর দিয়ে নেবেন এবং আপনার ফোন নাম্বার দিবেন। আর যদি আপনি পারেন ভালো হয়, আপনি এই সমস্ত কর্মকর্তা, জেলা প্রশাসকের সাথে আপনি দেখা করবেন, তার চেম্বারে যে আপনার সমস্যার কথা তুলে ধরবেন, আর ব্যস্ততা থাকতে পারে, এই জন্য আপনি সময় নিয়ে অপেক্ষার সহিত এবং ওখানে সিএ টু ডিসি আছে, যিনি ডিসির পার্সোনাল রুমের পাশেই থাকেন, তার শরণাপন্ন হয়ে তাকে বুঝিয়ে বলবেন যে আমার অসুবিধা, আমি স্যারের সাথে দেখা করতে চাই, আমাকে স্যার ফ্রি হলে আমাকে একটু দেখা করার সুযোগ দিবেন। তাহলে আপনি তার স্যারের রুমের ভিতরে গিয়ে আপনার এই সমস্যাগুলো তুলে ধরতে পারেন এবং তার মাধ্যমে আপনি এই আর্থিক অনুদান পেতে পারেন। আমি বললাম হলো অধ্যয়নের জন্য, চিকিৎসার জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কীভাবে আবেদন লিখতে হয়, কীভাবে আবেদন করতে হয়, কখন করবেন, কীভাবে করবেন ইত্যাদি জানাবো। এরপরে আসে বিভিন্ন ধর্মীয় যে প্রতিষ্ঠান আছে সেগুলোতে আর্থিক সাহায্যের জন্য আপনারা আবেদন লিখতে পারেন। ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ইত্যাদির উন্নয়ন কাজের জন্য আপনারা জেলা প্রশাসন বরাবর আবেদন করতে পারেন। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজনের জন্য যেমন ইফতার মাহফিল, ওয়াজ মাহফিল, পূজা, তারপরে বড়দিন, ইস্টার সানডে, বিভিন্ন যে হিন্দুদের হোক, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলের যে ধর্মীয় অনুষ্ঠান আছে সেগুলোতে আপনারা মানে অনুষ্ঠানটা আয়োজনের জন্য আর্থিক সাহায্যের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা জিআর চাউলের জন্য আবেদন মর্মে আবেদন দিতে পারেন। তারিখ বরাবর জেলা প্রশাসন, অমুক জেলা, এরপরে বিষয় জিআর চাউলের জন্য আবেদন বা মসজিদের উন্নয়ন কল্পের জন্য জিআর চাউলের আবেদন বা ওয়াজ মাহফিল আয়োজনের জন্য জিআর চাউলের আবেদন। এরপরে জনাব সবিনয় নিবেদন এই যে, এরপরে আপনার নাম, ঠিকানা, আপনার মসজিদের অবস্থান কোথায় ইত্যাদি বিস্তারিত বর্ণনা করে অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা এই যে মসজিদের উন্নয়নের জন্য আর্থিক সাহায্য বা জিআর চাউল প্রদানে আপনার সবিনয় আপনার সদয় মর্জি হয়। নিবেদক আপনি মসজিদের পক্ষে সভাপতি বা সম্পাদক যে কোনো একটা পদে আবেদন করবেন। আপনার স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে আপনারা একটু সুপারিশ নিতে পারেন, আপনার ইউএনও শরণাপন্ন হতে পারেন। আপনাদের মসজিদে, মাদ্রাসা বা যে লিল্লাহ বোর্ডিং, এতিমখানা এই ধরনের প্রতিষ্ঠান, এগুলো ছবি দিবেন, এটা সরকার কর্তৃক অনুমোদন কিনা, বিভিন্ন তথ্য, যে সমস্ত তথ্য আপনারা দিতে পারেন এগুলো সংযুক্ত করে সংযুক্ত এই কাগজগুলো করে আপনারা ডিসি অফিস বরাবর এসে হেল্প ডেস্কে জমা দেবেন, একটা রিসিভ করে নেবেন। এবং পারলে ভালো হয় আপনারা ডিসি স্যারের সাথে দেখা করবেন, তার সাথে দেখা করতে সময় নিয়ে যেতে হবে। আপনার সিএ টু ডিসি বরাবর যে বলতে হবে আমি স্যারের সাথে দেখা করবো, আমরা অমুক জায়গা থেকে আসছি, অনেক কয়েকজন একসাথে হয়ে আপনারা যাবেন, আশা করি আপনারা পাবেন। এই সম্পর্কিত যদি আপনাদের কোনো নমুনা আবেদনের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি দেখাবো। এরপরে আসি, জেলা প্রশাসনের একটি অফিস আছে ত্রাণ ও পুনর্বাসন, এই একটা শাখা আছে। এই শাখাটার কাজ হলো দুর্যোগ এবং দুর্ঘটনা, এই দুটোতে সাহায্য করে তারা। এখন দুর্যোগ হলো বন্যা, তারপরে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বিভিন্ন আপনার প্রাকৃতিক দুর্যোগে সমস্ত ঘর বাড়ি নষ্ট হয়ে গেলে, ঘর মানুষের ক্ষতি হলে এই সমস্ত ক্ষেত্রে আপনারা আবেদন দিতে পারেন। আর একটা হলো দুর্ঘটনা, মোটরসাইকেল, যানবাহন অ্যাক্সিডেন্ট হয়ে থাকলে আপনারা এই জেলা প্রশাসনের ত্রাণ শাখা আবেদন দিতে পারেন। এছাড়া ত্রাণ শাখা আপনাদের শীতকালীন কম্বল, ঈদে বা ঈদের সময় আপনাদের খাদ্য বিতরণ গরিব দুঃখী মানুষদের, তারপরে আপনাদের যে করোনাকালীন সময়ও খাদ্য দেওয়া হয়েছিল, এরকম বিভিন্ন মহামারীতে এরা হেল্প করে থাকে। আপনারা এই সবচেয়ে ভালো হয় আপনারা সিটিজেন চার্টার দেখবেন, সেই অনুযায়ী এই অফিসগুলোতে যোগাযোগ করবেন, কীভাবে সেবা পাবেন সেই সমস্ত বিষয় সিটিজেন চার্টার দেওয়া আছে। সমাজসেবা অধিদপ্তরে, সমাজসেবা অফিসে আপনারা আবাসন, গৃহায়ন, তারপরে ক্ষুদ্র ঋণ, এরপরে বিধবা, বয়স্ক ভাতা, এরপর প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন আবেদন করে সেবা পেতে পারেন। আপনারা অফিসে গিয়ে আপনাদের আবেদন লিখে গিয়ে জমা দিলে আশা করি কাজ হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন পেয়ে থাকি, আমরা আরেকটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে আমার এই ভিডিওর সারসংক্ষেপ হলো, আপনার কোনো ভয় নেই, আপনার কোনো দুশ্চিন্তা নেই, আপনার পাশে সরকার আছে, আপনার পাশে বিভিন্ন সরকারি অনুদান আছে। আপনি যদি সঠিক তথ্য বা সঠিকভাবে সেই সমস্ত আবেদন করতে পারেন তাহলে আপনি সরকারি সেবা পাবেন। আর যারা জানে তাদের শরণাপন্ন হবেন। আমাদের মাধ্যমে আপনারা চাইলে কীভাবে কি করতে হবে জানতে পারেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।